Hello everyone, good morning. তো আজকে সকাল সকাল চলে এসেছে মান্টু এখন ছাদে। আজকে ওদের স্কুলে ছুটি আছে, তো এখন ওদের সকালবেলা স্কুল হচ্ছে বলে সকালবেলাটা আর ও মানে সকালবেলা ছাদে আসতে পারে না, 8টা থেকে স্কুল হয় ওদের। তো ওকে রেডি করতে করতে সময় চলে যায় বলে ও সকালবেলা আসে না ছাদে। আর আজকে ছুটি আছে সেই জন্য এখন ছাদে এসেছে। তো পায়রাগুলোকে খুলে দিচ্ছিল, এখন ওইদিকে চলে গেল। সবগুলো খুলে দে। দেখতে পাচ্ছ মুরগির খাবারটা ওখানে রেখে দিয়েছে, আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ফুলগুলো তুলে ওইটার মধ্যে সাজাচ্ছে। কেমন ফুলগুলোকে তুলে ওর মধ্যে সাজাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। দেখ একবার আমার দিকে, একবার আমার দিকে দেখ, সুন্দর লাগছে। সাজা সাজা ভালো করে সাজা। লাগছে রে মান্টু, সাজিয়েছিস বেশ সুন্দর লাগছে। ওখানে কিন্তু কাঁটা গাছ আছে, দেখে তুলবে, বুঝেছো? কাঁটা গাছটা আছে। আর কত সাজাবি? গোটাটা কি ফুল দিয়ে ভর্তি করবি নাকি? আরে বাবা দেখো না, আবার এই গাছে, এবারে এই গাছ, ওই গাছে শেষ হয়ে গেছে, এই গাছে এসছে। উফ, সব শিউলি ফুল তো অনেক এখনো আছে রে মান্টু গাছে, দেখো খালি। এখানে গাছে শেষ হয়ে গিয়েছে তো আবার সেইখানে গেছে, ওইখানে গাছটাতে তুলতে গেছে আবার। ছোট ছোট ফুলগুলোকে তুলছে আর সুন্দর করে এখানটাতে করে সাজাচ্ছে। ওরকম করলে তাহলে এগুলো ভেঙে যাবে মান্টু। যা ফুলটা পড়ে গেল তো, হলুদ ফুলটা কুইড়ে নে, হলুদ বড় ফুলটা পড়ে গেছে, ওই তো নিচে পায়ের কাছে পড়ে আছে বড় ফুলটা, কুইড়ে নে, ওটা পড়ে গেছে, আর কি করা যাবে। মুরগিগুলো ডেকেই যাচ্ছে কুকুর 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 করে। দেখি কেমন সাজাচ্ছে, বেশ ভালো লাগছে। ওরে বাবারে, আবার যাচ্ছে। এখন আজকে এই প্লেট সাজানো হচ্ছে আর মুরগির খাবার সাজানো হচ্ছে। ওই ফুলটাকেও তুলে নিল। ওরে বাবা, আর কি হবে এবারে? আর গাছে ফুল আছে? এদিকে আছে? তো আস্তে আস্তে তোল দে।
দেখতে গেছিস ওদিকে? এই সরাই গান বাজছে না ওদিকে? যাবো তো আমরা, পরে যাবো, বেলাতে যাব। ওখানে একটা দিদি জন্মদিন আছে, যাবো আজকে, নিয়ে যাব তোমাকে। দিদির জন্মদিনে তোমাকে নিয়ে যাব। হ্যাঁ যাবো তো, আমি, ঠাম্মি, তুমি সবাই মিলে যাব। কি বলছো?
মুড়িগুলো ডাক,
মুরগিগুলো ডাকছে, কি বলছে?
মুড়িগুলো আমাকে ছেড়ে দাও বলছি।
বলছে আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, একে ছেড়ে দাও, লাভ নেই।
ও বলছে, তা আমি বুঝতে পারছি না, তুই বুঝতে পেরে গেলি?
হ্যাঁ
তোকে বলছে ছেড়ে দাও।
হ্যাঁ, ডাকছে তোমাকে, আমাকে আর তোমাকে দুজনে ডাক।
ও আমাকে আর তোমাকে দুজনকেই ডাকছে। ও ওই দেখ, তাহলে আবার কি বলছে?
আবার দেখতে বলছি।
আবার আবার যেতে বলছে, খুলে দিতে বলছে।
হ্যাঁ,
খুলে দেবো তো, বাবা খুলে দেবে, আমরা খুলবো না। ও তো ওদেরকে তো সেই মশারির ভিতরে রাখতে হবে চাপা দিয়ে, না হলে তো পায়রাদেরকে ঠুংরে ঠুংরে ঘাড় মটকে দেবে।
চুরি দেখো কালবালা,
হ্যাঁ কালো পায়রা, হ্যাঁ কালো পায়রা বসে আছে, আর দুটো সাদা পায়রা,
একটা দুটো তিনটে।
তিনটে। হ্যাঁ তিনটে, ভেরি গুড। সাজানো হয়ে গেছে। এটা আবার কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় নিয়ে গিয়ে রাখছো? ওখানে? এখানে রেখে দিল খাবারটাকে। এখন এবারে এদিকে ঘোরাঘুরি হচ্ছে, আবার এদিক থেকে আবার কোথায় নিয়ে যাচ্ছে রে? একবার এদিকে, আবার ওইদিকে, আবার এইখানে। আর কিছু করবে?
না, আর কিছু নেই আমার কাছে।
আর কিছু নেই তোমার কাছে?
না, পারবে?
কি? হ্যাঁ মুরগিগুলো কাঁদবে, বলবে আমাদের ঘরটা কি হলো, আমরা এই ঘরটার মধ্যে থাকতাম। তুমি যদি ছিঁড়ে দাও।
3, 1 2 3 4।
চারটে কোথায়?
1
তিনটে তো।
2 3।
তাহলে ভুল গুনছো? ভুলভাল গুনলে হবে?
একটা দুটো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
ঠিক করে গণ।
একটা লুলি ফুল।
ওগুলোতেও হবে তো।
চলো।
আজে আজে খালি মুরগি ঘরটাকে এদিক ওদিক করে দিয়ে আসছে হাত দিয়ে। কি নিয়েছো? মাটির প্রদীপটা। এটা কি হলো? লেগে যেত তো, আমার গায়ে লেগে যেত।
কে? আমি ছুলে মেরি
হ্যাঁ, ছুঁড়ে মারলে আমার গায়ে লেগে যেত,
অনেকজন মেরি।
তাহলে আমার চোখে লেগে যেত তো।
1 2 ছোট
একটু গুড morning বলে দিয়ে যাও তো, বলবে না?
সাজিয়ে
ও ওই গাছ থেকে একটা তুলে দে,
কোন গাছ
একটা সুন্দর দেখে। আর সেই গাছটা হাত পাবি? আই সেইটা কাঠ চাপাটা, কাঠগোলাপ, কাঠগোলাপ। ওই দেখো, ওই যে পেয়ারা গাছ, কোথায় বলো তো পেয়ারা গাছ? এই পেয়ারা গাছটা নয়, আর একটা বড় পেয়ারার গাছটা সেদিকে। হাই তো কাঠ চাপাটা এখানে যাও, ওইখানে যাও। ও এই যে এদিকে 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 কোথায় যাচ্ছে? এই তো গাছটা, ওর পাশেরটা, ওই তো, ওই তো, তো ওই তো, হ্যাঁ এই তো উপরে, হ্যাঁ
এইটা মা
ওইটা নিয়ে যাচ্ছে না, ওদিকে পড়ে যাবে।
দেখো, মেরে দাও।
কত সুন্দর সাজিয়েছো তুমি, তুমি কত সুন্দর। এই এক্ষুনি পড়ে যাচ্ছিলে তুমি আমার গায়ে এখান থেকে ধুলো দিয়ে মাথায় দিয়ে চলে গেছো ধুলোটা। মারবো, ওরম করবে না। হাই দেখো কাকটা এসেছে, হাই তো তাল গাছে কাকটা বসে আছে।
কোথাও কোথাও ওই দাঁড়া,
ডালা এমন করছে যেন কি করবে, ওকে মারতে পারবে। আবার বলছে ডালা। কি নিয়েছিস, কি নিয়েছিস? ঢিলা? না না বাবা, রাস্তাতে কারো গায়ে লেগে যাবে।
আমি এই পাখি।
হ্যাঁ তুমি ওকে মারতে যাবে ঠিক আছে, কিন্তু ওখানে তো রাস্তা, এক্ষুনি কারো গায়ে পড়ে যাবে।
ওই দাঁড়া,
মারিস নি মান্টু, মারিস নি, লোকের গায়ে পড়ে যাবে তো, ওখানে রাস্তা আছে।
না
এই দেখ কা কা করছে সে, ক ক করছে, দেখ না, দেখছি চংমং করে।
দা দে
না না আর ছুটতে হবে না, রাস্তায় লোকের গায়ে লেগে যাবে, বকবে।
তো আমাকে
হাই এক্ষুনি পড়ে যাচ্ছিল উল্টে। চলো নিচে চলে যাই।
মানে ফুলগুলো সাজিয়ে মুছে দেবো।
ওই তো সাজিয়ে রেখেছো তো, থাক। দেখ না কেমন কাকা করছে।
ওই দেখ আমাকে একবার।
এই বাবা চলে এসছে।
চলো বাবা, বাবা একটা কাক
সকাল থেকে কি করছো?
এই তো ছাদে চলে এসেছি, স্কুল যাই হয় না সময় ওর, ভিডিও করতে চলে এলাম আজকে সেই জন্যে।
এসেছিল বাবা, একটা কাক গো, এই কাকটা উড়া,
সকালে আমার গান চাইলে দিয়ে
হ্যাঁ চলে গেল কাকডা, চলে গেছে মনে হয়।
কাকগুলো আমি ধরতে পারবো না।
এই দেখো সব পায়রাগুলো কেমন বেরোচ্ছে দেখো।
ও বাবা দেখো ফুলে
মুরগিকে জল দিতে হবে। ওদের জল দাও,
দাঁড়াও দিচ্ছি, লাগিয়ে জল নিয়ে জলে জলে ভরে
কি জল নিতে পারবি? দেখো না মুরগি খাবারটা কেমন পাইয়ে দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে।
আমি তার কি দিয়ে দেবো?
মুরগিগুলো কি না খাতে করে দাও।
সব ছাদে চলে গেছে। এখানে তিনটে বসে আছে। এখানে হচ্ছে পায়রার জন্য সর্ষে আর চাল নিয়ে নিয়েছি। এখন পায়রাগুলোকে দিয়ে দিই, দাঁড়াও। পায়রাগুলো পড়ে আছে আর মান্টু ওখানে চলে গেছে, তো চালটা দিদি। আয় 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 আয়, মান্টু তাড়া করবি না, সরে যা। আয় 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 আয়, কীরকম আসছে দেখো। আবার চলে গেল মান্টুটার জন্য, দাঁড়া তোকে দিচ্ছি। আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়,
কেন জল দিচ্ছ বাবা? শুধু
ওকে দাঁড়াও না, দেবো তো। আয় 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 আয়, তোর জন্য আসছে না ওরা, সবাই সবাই দেখছে। আয় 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 আয়, এনে খেয়ে নে। দেখো এখন পায়রাদেরকে খেতে দিয়ে দিয়েছি। মান্টু এখানে জল দিচ্ছে বলে ওরা ভয়েতে আসছে না, এখনো ছাদের উপরে বসে আছে অনেক পায়রা। তো একটা একটা করে নামছে, এখানে এই কটা নেমেছে সবে। এখন পায়রা আমাদের অনেক কমে গেছে বলো, আগে পুরো এই যেমন ভর্তি হয়ে যেত, এখন সব মানে গোনা যাচ্ছে, আগে গোনা যেত না। মোটামুটি পায়রাগুলো নেমেছে, এখনো রয়েছে ছাদের উপরে, এগুলো খেয়ে নিক। আলি জল নিয়ে ছোঁড়াছুড়ি করছে, একটা গ্লাসে করে জল নিচ্ছে আর এদিক ওদিক ছুঁড়ছে, জল ঘাঁটছে, সকাল থেকেই ও জল ঘাঁটছে। জামাটা ভিজছে জল ছিটকে ছিটকে, বকবো আমি। আর দেখেছো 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 কারণ পায়রাদের গায়ে খালি জল দিচ্ছে।
না তোর গায়ে দিচ্ছি, বুঝবি মজা। কালকে তোকে এই আমার এখন চান করতে দেরি আছে, বকবো না, আমার চান করতে এখন দেরি আছে, আমার কাজ। তো চলো এখন আমরা চলে যাচ্ছি নিচে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো কীরকম লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে দেখো। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।